আমি কার কাছে যাব, কোথায় যাব? এত টাকা আমি কোথায় পাবো? এত টাকাগুলা জোগাড় করে না দিলে আমার ছেলেকে তো ওরা মেরে ফেলবে।
চাচা, শুনলাম জসিম নাকি নিখোঁজ।
হ্যাঁ বাবাজি, ঠিকই শুনেছ।
কিভাবে নিখোঁজ হলো আমাদের একটু বলেন তো।
আমি তো কিছুই বলতে পারবো না।
আমার মনে হয় আপনি কোনো একটা কিছু আমাদের কাছে লুকাতে চাইছেন। সত্যি কথা বলুন তো কি হয়েছে?
কাউকে জানালে ওরা আমার জসিমকে মেরে ফেলবে বাবাজি।
চাচা, আপনি কিছুই করতে পারবেন না ওরা, নিশ্চিন্তে আপনি আমাদের কাছে বলুন।
জসিমকে কারা যেন ধরে নিয়ে গেছে। ওরা হুমকি দিয়েছে টাকা না দিলে ওরা জসিমকে মেরে ফেলবে।
বলেন কি চাচা, আপনি থানায় যাননি?
না, ওরা হুমকি দিয়েছে যদি আমি থানায় জানাই তাহলে ওরা আমার জসিমকে মেরে কেটে টুকরো টুকরো করে ফেলবে বাবাজি।
কোনো ভয় নেই, আপনি ওদের ফোন দিয়ে বলুন কোথায় টাকা নিয়ে আসতে হবে।
আপনি ওদেরকে ফোন দিয়ে কোথায় টাকা নিয়ে আসতে হবে বলেন, আমরা ওখানে যাব।
ঠিক আছে, আমি এখনই ফোন দিচ্ছি।
ভয়ের কিছু নাই, আপনি নির্ভয়ে ওদের ফোন দেন।
আমরা জসিমকে ওদের কাছ থেকে উদ্ধার করে ওদেরকে ধরে আমরা থানায় নিয়ে যাব। ওরা কত বড় মস্তান হয়েছে ওদেরকে দেখে দেব।
ভাই, তোর বাপে টাকা আনতে এত দেরি করতেছে কে? মনে হয়
ওর বাপে মনে হয় টাকা নিয়ে আসবো না, এর চেয়ে ভালো হয় ওরে মাইরা ফেলাই দেই।
হ, তাই করা চাই, তাই কর।
এই জায়গায় বেশি সময় নষ্ট করা যাবো না, আর এই জায়গায় বেশি থাকা যাবো না, এর চেয়ে ভালো ওরে মাইরা ফেলাই দিয়ে আমরা চলে যাই।
কারেক্ট কইছো বন্ধু, এইটাই চির সত্য। তোর আয়ও নাই রে, এই তোর আয়ও নাই, তোর আয়ও নাই। তোর বাবার একটু তোর প্রতি কোনো মহব্বত নাই। আমরা আর মহব্বত করে কি করুম? যা করে মালিক করুক গে, ওই ওরে শেষ করে দিই। তোর আর আয়ও নাই রে, তোর আয়ও বুঝি শেষ।
না না না, আমাকে জানে মারেন না।
ওই মালিক, তুই দেখিস, তুই দেখিস।
ধর ধর সবাইকে ধর।
ভাই,
ওই হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
তুমি ঠিক আছো তো বাবা? তুমি ঠিক আছো?
ওই তোরা কি মানুষ নাকি অন্য কিছু? টাকার জন্য একটা মানুষকে তোরা মেরে ফেলতে চাইছিস?
আমি অত শত বুঝি না, আমি চিনি টাকা, আমার শুধু টাকার দরকার। টাকার জন্যে আমি সব কিছু করতে পারি।
কাজ করে খেতে পারিস না, অসৎভাবে তোরা টাকা উপার্জন করিস।
কেন, তোদের কাছে কি আমাদের শিখতে হবে?
কি বললি? ওই ওকে আজকে মার, ওদের আজকে মেরে।
এবার থাম, অনেক হয়েছে, থাম থাম থাম, আর মারতে হবে না। এবার ওদের ধরে চল আমরা সবাই মিলে থানায় দিয়ে আসি।
ঠিক আছে,
হ্যাঁ তাই করেন ভাই, থানায় নিয়ে যান এদের।
ঠিক আছে চল।
ঠিক আছে, ওদের উচিত শিক্ষা দেবা।